কাঠ পাচার রুখতে অভিযানে নেমে আক্রান্ত হলেন এক বিট অফিসার সহ তিন বনকর্মী। তাদের ওপর ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে হামলা চালানোর অভিযোগ উঠেছে। শনিবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার বানারহাট থানার অন্তর্গত শালবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের চানাডিপাতে। মোরাঘাট রেঞ্জ সূত্রে খবর, এদিন দুপুরে মোরাঘাট বনাঞ্চল লাগোয়া চানাডিপা এলাকায় অভিযান চালান বন দপ্তরের কর্মীরা। নেতৃত্ব দেন বিট অফিসার উত্তম ছেত্রী। অভিযানে নেমে তারা স্থানীয় এক কাঠ পাচারকারী মকসুদুলের বাড়িতে চোরাই শালকাঠ ও দুটি সাইকেলের খোঁজ পান। সেই কাঠ উদ্ধার করার সময় প্রায় পঞ্চাশ জন স্থানীয় বাসিন্দা তাদের ঘিরে ধরেন। এরপরই বনকর্মী ও পুলিশকর্মীদের ওপর ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে হামলা চালানো হয়। এমনকি বনকর্মীদের কাছ থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করা হয় বলে অভিযোগ উঠেছে। ঘটনায় বিট অফিসার সহ তিনজন আহত হন। সেখান থেকে কোনো রকমে পালিয়ে বাঁচেন পুলিশ ও বাকি বনকর্মীরা। আহতদের পরে বানারহাট প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় দুজনকে চিহ্নিত করে বানারহাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। গয়েরকাটা থেকে জিষ্ণু চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।